অনেক পিঠেই তো খেয়েছেন, একবার এইভাবে এই জালিদার এই স্পঞ্জি পিঠেটা বানিয়ে দেখুন। অল্প সময়ে তৈরি হয়ে যাবে, খেতে হবে সেরার সেরা, আর এতটাই নরম মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের পিঠার রেসিপিটাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন, এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম মতো গরুর দুধ একটু ফুটিয়ে নিয়েছি, দিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এদিকে নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা কিন্তু আমি লিকুইড নিয়েছি, আপনারা চাইলে যে ড্রাই খেজুরের গুড়টা পাওয়া যায়, মানে যে বাটি গুড়গুলো পাওয়া যায়, সেটাকেও নিতে পারেন। এবার দেখুন খুব ভালোভাবে এই দুধ আর গুড় একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই খেজুরের গুড় না থাকলে এর পরিবর্তে আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। খেজুরের গুড়টা দিলে ফ্লেভারটা সুন্দর আসবে। এই যা খুব ভালোভাবে দেখুন দুধ আর গুড় একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো সুজি। সুজিটা আপনারা কম বেশি করে নেবেন। ওরই সাথে দুটো এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিহিভাবে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি। ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটির মতো ময়দা, আর দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। এবার শুকনো অবস্থায় এগুলোকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার যে দুধ আর গুড়টাকে আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে দেব, আর এটা একটা ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু একবারে দেয়া যাবে না, তাহলে কিন্তু একদম দলা বেঁধে যাবে এই ময়দা আর সুজিটা। তাই অল্প অল্প করে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে এই পিঠাটা একটু বেশি খেতে ভালো লাগবে। এই যা দেখুন অল্প অল্প করে আমি গুড় আর দুধের মিশ্রণটা দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এইভাবে এই পিঠাটা একবার বানিয়ে দেখবেন অল্প সময়ে তৈরি হয়ে যাবে, আর খেতে হবে এতটাই নরম মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আর কোনো রকম চাল গুঁড়ানোরও ঝামেলা নাই, অল্প একটু সুজি থাকলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু চেয়ে চেয়ে খাবে, খুবই সুন্দর হয় এই পিঠাটা। দেখুন গুড় আর দুধের মিশ্রণটা সম্পূর্ণটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটাকে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, এতে পিঠাগুলো বেশ খুবই নরম হবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার চাপা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা কিন্তু আমার একদম সেট হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। হাতার মধ্যে একটা পাতলা আস্তরণ আসছে, ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে ছোট চামচের এক চামচ মতো খাবার সোডা আমি দিয়ে দিলাম। খাবার সোডাটা দিলে এই পিঠাটা বেশ অনেকটাই ফুলে উঠবে আর খুবই নরম হবে। এবার পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে এরকম একটা ছোট আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে খুব ভালোভাবে একটু করে ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা ঘিটা একটু বেশি করেই দেবেন, তাহলে পিঠাটা খেতে খুবই সুন্দর হবে আর খুব সুন্দর বেশ একটা ফ্লেভারও আসবে।
তবে ঘি না থাকলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু সর্ষের তেল মোটেও দেওয়া যাবে না, তখন এই পিঠার স্বাদটা একদমই বাজে লাগবে খেতে। এবার ওই ব্যাটারটা থেকে ছোট একটা হাতা নিয়ে নিয়েছি, এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আপ্পাম প্যানটা আমি একদম ছোট নিয়েছি, তাই অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলোতেই আমি ছোট চামচের এক চামচ করে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে পাঁচ মিনিট মতো হতে দিলেই তৈরি হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, কতটা সুন্দর ফুলে উঠেছে আর একদম জালিদার হয়েছে। এবার একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে এগুলোকে সব উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিঠ করে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে, এক পিঠ করে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সব আরেক পিঠ করে উল্টে দিচ্ছি, দিয়ে আবারও চাপা দিয়ে প্রায় দু মিনিট মতো হতে দিলে এই পিঠাটা আমার তৈরি হয়ে যাবে। একদম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে ঝটপট করে। আবারও চাপা দিয়ে দিচ্ছি, প্রায় দুই থেকে তিন মিনিট মতো হয়ে গেছে। দেখুন পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে, একদম প্যান থেকে ছেড়ে গেছে। কতটা সুন্দর দুপিঠভাবে ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি, এর থেকে কিন্তু বেশি আর ভাজা যাবে না। খুবই সুন্দর দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত। এবার এই সব পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো তুলে নিয়েছি। আবারও ওই একইভাবে আপ্পাম প্যানের মধ্যে আমি ঘি নিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা ঘিটা একটু বেশি করেই দেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো সহজেই উঠে চলে আসবে আর খুব সুন্দর একটা কালার আসবে। খুব ভালোভাবে ঘি আমি দিয়ে দিয়েছি। আবারও ওই ব্যাটারটা থেকে এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই ব্যাটারটা যতবার দেবেন ততবার কিন্তু হাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন, যেহেতু সুজি দেওয়া আছে সুজিটা কিন্তু তলাতে বসে যেতে পারে, তখন কিন্তু ওপরটা জল ভাব চলে আসবে আর তলার মধ্যে সুজিটা বসে যাবে, পিঠাটা কিন্তু একদমই ভালো তৈরি হবে না। আবারও একইভাবে দিয়ে দিয়েছি, চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন বন্ধুরা পিঠেগুলো। এবার এগুলোকেও এক পিঠ করে উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠ করে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। ঝটপট করে তৈরি হয়ে যায় বন্ধুরা এই পিঠাগুলো। দেখুন সবগুলোকে আমি উল্টে দিচ্ছি একইভাবে, দিয়ে আবারও এটাকে চাপা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট মতো হতে দিলেই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। আবারও দু মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন প্রায় দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, এই পিঠাগুলোও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা, আপনা আপনি কিন্তু প্যান থেকে ছেড়ে চলে আসছে। দু পিঠই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নেব, এর থেকে কিন্তু আর ভাজার প্রয়োজন নেই। দেখুন প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু খুবই নরম। এবার এই সব পিঠাগুলো তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে তৈরি করে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল আমার মজাদার পিঠা। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, আর এতটাই নরম আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। খুবই স্পঞ্জি এটা আর খেতেও কিন্তু খুবই সুন্দর। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম জালিদার।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।